আলট্রা রিপোর্ট দেখে ছেলে মেয়ে বলে দেওয়া যাবে কিনা, এটা যারা গর্ভের সন্তান বহন করছেন যে সমস্ত মায়েরা, প্রত্যেকেরই একটা খুব কমন কোশ্চেন এবং প্রত্যেকে ইউটিউবে অনেক ভিডিও দেখেন যে হার্ট রেট বেশি থাকলে বলে দিচ্ছে ছেলে, হার্ট রেট কম থাকলে মেয়ে। আসলে কি এগুলার কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে বা আদৌ কি এগুলা সত্য? এগুলা সম্পূর্ণ মিথ্যা, এগুলার কোনো ভিত্তি নাই। হার্ট রেট দেখে বা আপনাকে যে রিপোর্টটা ডায়াগনোসিস থেকে সাপ্লাই দেওয়া হয়, এই রিপোর্ট দেখে আপনি কখনোই বলতে পারবেন না যে আপনার সন্তান ছেলে বা মেয়ে। তাহলে এটা বলা যায় কিভাবে? বলার একমাত্র পথ হচ্ছে যে ডক্টর বা যিনি আপনার আলট্রা করবেন, উনি আপনার সন্তানের প্রস্রাবের রাস্তাটা যদি আলট্রা করার সময় প্রস্রাবের রাস্তাটা উনি ভালোভাবে দেখতে পান যে একজন ছেলে সন্তানের প্রস্রাবের রাস্তা, তাহলে উনি বলে দিতে পারবেন ছেলে। আর যদি দেখতে পান যে এটা একটা মেয়ে সন্তানের প্রস্রাবের রাস্তা, তাহলে এটা মেয়ে। একমাত্র যিনি আলট্রা করতেছেন বা যে ডক্টর সাহেব আলট্রা করছেন, উনি ছাড়া বাইরের কেউ রিপোর্ট দেখে কখনোই বলতে পারবে না যে এটা ছেলে হবে নাকি মেয়ে হবে। আমরা যারা আলট্রা করি, আমরা সবসময়ই চেষ্টা করি যে প্রস্রাবের রাস্তাটা দেখে দেওয়ার, মানে সন্তানটা ছেলে হবে নাকি মেয়ে হবে সেটা দেখে দেওয়ার। অনেক সময় বাচ্চার অবস্থান ভিন্ন রকম হওয়ার কারণে, সঠিক পজিশনে না থাকার কারণে দুই রানের মাঝখানে প্রস্রাবের রাস্তাটা দেখা যায় না। সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই আমরা সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে সেটা বলতে পারি না, তবে অধিকাংশ সময়ই দেখে বলে দেওয়া যায়। ধন্যবাদ সবাইকে।